ইহুদি রাষ্ট্র ইসরায়েলের দখলদারিত্বের প্রতিবাদে এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা অস্ট্রেলিয়ার। পোশাক খাতে ভারতে একের পর এক অর্ডার বাতিল যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের দিকে। নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি, ঘোষণা আরব লীগের। দিল্লিতে মিছিল চলাকালীন বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী আটক। এবং সর্বশেষ থাকবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপে নয়াদিল্লির নতুন ভরসা ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের দখলদারিত্বের প্রতিবাদে এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা অস্ট্রেলিয়ার। যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডার পর এবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করল অস্ট্রেলিয়া। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ সোমবার 11 আগস্ট এই ঘোষণা করেছেন। অ্যান্টনি আলবানিজ জানিয়েছেন, জাতিসংঘের সাধারণ পরিষদে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে প্রতিশ্রুতি পাওয়ার পর এই পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে সহিংসতা চক্র ভাঙতে এবং গাজার সংঘাত, দুর্ভোগ এবং দুর্ভিক্ষের অবসান ঘটাতে দ্বিরাষ্ট্রীয় সমাধান মানবতার সেরা প্রত্যাশা। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কাছ থেকে প্রতিশ্রুতি পাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভবিষ্যতে কোনো রাষ্ট্রে হামাস কোনো ভূমিকা পালন করবে না। তিনি আরও জানান, গত 2 সপ্তাহ ধরে যুক্তরাজ্য, ফ্রান্স, নিউজিল্যান্ড এবং জাপানের নেতাদের সঙ্গে আলোচনার পর তার এই সিদ্ধান্ত এসেছে। তবে পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিক্রিয়ায় ইসরায়েল বলছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধারা। এদিন 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে আটক করে তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পরও যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। প্রায় 2 বছর ধরে চলা ইসরায়েলি হামলায় 1 লক্ষেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে 2 লাখের বেশি মানুষ। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি রয়েছে ইসরায়েল।
পোশাক খাতে ভারতে একের পর এক অর্ডার বাতিল যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপকৃত 50% শুল্ক ভারতের তৈরি পোশাক শিল্পে বিরূপ প্রভাব ফেলতে শুরু করেছে। The Indian এক্সপ্রেসের এক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের নামি দামি অনেক ব্র্যান্ড ভারতে তাদের পোশাকের অর্ডার স্থগিত বা বাতিল করে বাংলাদেশ, পাকিস্তান, ভিয়েতনাম এবং কম্বোডিয়ার মতো তুলনামূলক কম শুল্কপ্রাপ্ত দেশগুলোর দিকে ঝুঁকে পড়েছে। রবিবার 10 আগস্ট প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের নিটওয়ার রাজধানী তামিলনাড়ুর তিরুপ্পারে রপ্তানিকারকরাই ইতিমধ্যে মার্কিন শুল্কের প্রভাব স্পষ্টভাবে অনুভব করছেন। সেখানকার রপ্তানিকারকরা বলছেন, তৈরি পোশাকের অনেক ক্রেতা দীর্ঘদিন ধরে নতুন অর্ডার দিয়ে এলেও বর্তমানে তারা অর্ডার স্থগিত করেছেন, অন্যত্র সরিয়ে নিচ্ছেন কিংবা বাংলাদেশ, পাকিস্তান, ভিয়েতনাম এবং কম্বোডিয়ার মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোতে চলে যাচ্ছেন। এসব দেশে মার্কিন শুল্ক হার ভারতের তুলনায় অনেক কম, যা 19 থেকে 36% মাঝে রয়েছে। তিরুপ্পুরের এক রপ্তানিকারক the Indian এক্সপ্রেসকে বলেছেন, তার প্রতিষ্ঠানের নিয়মিত মার্কিন চালান ইতিমধ্যে পাকিস্তানে চলে গিয়েছে। আরেকজন বলেছেন, তার আমেরিকান ক্রেতা গ্রীষ্মকালীন অর্ডার নিশ্চিত করার আগে তাকে অপেক্ষা করতে বলেছেন। তৃতীয় এক রপ্তানিকারক বলেছেন, আগেই ক্রেতারা 25% শুল্ক বৃদ্ধির বোঝা রপ্তানিকারকদের বহন করতে বলেছিলেন, আর এখন তা রাতারাতি দ্বিগুণ হয়েছে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কাঠামোতে ভারতের উপর শুল্ক এর পাশাপাশি জরিমানা হিসেবে আরোপিত অতিরিক্ত শুল্ক অন্তর্ভুক্ত রয়েছে। দেশটির কিছু নিটওয়ার পোশাকের ক্ষেত্রে এই শুল্কের কার্যকর হার 64% পর্যন্ত পৌঁছেছে। এর ফলে আঞ্চলিক প্রতিযোগিতাদের তুলনায় ভারতীয় পণ্যের দাম 35% পর্যন্ত বেশি হচ্ছে। শুরুতে মার্কিন এই শুল্ককে বড় ধরনের ধাক্কা মনে হলেও বর্তমানে রপ্তানিকারকদের কাছে তা এক প্রকার বাণিজ্যিক অবরোধ হিসেবে জারি হয়েছে। গাজা উপত্যকা দখলের পরিকল্পনা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি বলছে আরব লীগ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা দখলের পরিকল্পনা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি বলে উল্লেখ করেছে আরব বিশ্বের আঞ্চলিক সংগঠন আরব লীগ। একই সঙ্গে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যা, অনাহারের নীতি বন্ধে চাপ প্রয়োগ করতেও আহ্বান জানিয়েছে সংস্থাটি। সোমবার 11 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, রোববার এক জরুরি বৈঠকে আরব লীগ গাজা উপত্যকার দখলের ইসরায়েলের পরিকল্পনাকে সব আরব রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি আগ্রাসন এবং আঞ্চলিক নিরাপত্তা স্থিতিশীলতার জন্য হুমকি বলে নিন্দা জানিয়েছে। মিশরের কায়রোতে স্থায়ী প্রতিনিধিদের কার্যালয়ে এক বৈঠক শেষে প্রকাশিত চূড়ান্ত বিবৃতিতে অংশগ্রহণকারীরা গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যা, অনাহারের নীতি বন্ধে চাপ প্রয়োগ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে ইসরায়েলি দখলদার সরকারের গাজা উপত্যকার পূর্ণ সামরিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করা এবং গাজা অধিকৃত পশ্চিম তীর, যার মধ্যে জেরুজালেমও রয়েছে, এই আগ্রাসন, গণহত্যা, জাতিগত নির্মূল চালানোর পরিকল্পনার নিন্দা জানানো হয়। আরব লীগ বলছে, এসব সিদ্ধান্ত ও পরিকল্পনা আন্তর্জাতিক আইন ও কনভেনশনের লঙ্ঘন, সব আরব রাষ্ট্রের জাতীয় নিরাপত্তা এবং রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থের বিরুদ্ধে প্রকাশ্য আগ্রাসন এবং আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। শুক্রবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করে, যা বিশ্বজুড়ে বিভিন্ন সরকার ও মানবাধিকার সংস্থার তীব্র সমালোচনার মুখে পড়েছে। আরব লীগ যৌথ মিশর কাতার মধ্যস্থতার প্রচেষ্টার প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিশেষত যুক্তরাষ্ট্র, দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের আগ্রাসন ও অপরাধ বন্ধ এবং এর বৈধ দখলদারিত্বের অবসান ঘটাতে চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে সংগঠনটি। ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী আটক। ভারতের বিরোধী দলীয় নেতা ও ভারতীয় জাতীয় কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধীকে আটক করেছে দেশটির পুলিশ। তার সঙ্গে তার বোন ও লোকসভার সদস্য প্রিয়াঙ্কা গান্ধীকেও আটক করা হয়েছে। রাজধানী দিল্লিতে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ইস্যুতে বিক্ষোভ চলাকালে অন্যান্য নেতার সঙ্গে তাদেরকে আটক করে পুলিশ। সোমবার 11 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, দিল্লি পুলিশ সোমবার সকালে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা, শিবসেনা নেতা সঞ্জয় রাউত সহ বিরোধী দলের বেশ কয়েকজন এমপিকে আটক করেছে। শাসক দল বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনের আতাতের অভিযোগে বিরোধী দল আন্দোলনের সংসদ ভবনের বাইরে থেকে মধ্য দিল্লির রাস্তায় ছড়িয়ে পড়লে তাদের আটক করা হয়। প্রতিবাদ স্থলের ফুটেজে দেখা যায়, সংসদ ভবনের বাইরে বিপুল সংখ্যক নেতাকর্মী প্ল্যাকার্ড হাতে স্লোগান দিচ্ছেন, পুলিশের ব্যারিকেড ধাক্কা দিচ্ছেন এবং কেউ কেউ তা টপকানোর চেষ্টা করছেন। এ সময় তৃণমূল সংসদ সদস্য মিতালি বাগ হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন এবং রাহুল গান্ধী তাকে সহায়তা করেন। এনডিটিভি বলছে, কংগ্রেস নেতা ধনী ইন্ডিয়া জোট এদিন সকালে নির্বাচন কমিশনের দফতরে মিছিল করার পরিকল্পনা করেছিল। তবে পুলিশ আগেই সংসদ ভবনের চারপাশের সড়ক বন্ধ করে ব্যারিকেড বসায় ও বিপুল সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েন করে বিক্ষোভকারীদের ঘেরাও করে রাখে। এর ফলে সংসদের উভয় কক্ষই দুপুর 2টা পর্যন্ত মুলতবি করা হয়। বিরোধীরা অভিযোগ করেছে, বিজেপি এবং নির্বাচন কমিশন ভোটার তালিকা জালিয়াতি ও প্রভাবিত করার মাধ্যমে নির্বাচনে কারচুপির চেষ্টা করছে। এই অভিযোগ প্রথম জোরালো হয় গত বছরের মহারাষ্ট্র নির্বাচনের পর। কংগ্রেস, শিবসেনা, এনসিপি নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোটার তালিকা বদলে বিজেপির জয় নিশ্চিত করার অভিযোগ এনেছে। তারা বলছে, মহারাষ্ট্র কেন্দ্রীয় নির্বাচনের মাত্র 6 মাসের মধ্যে অস্বাভাবিক সংখ্যক নতুন ভোটার যুক্ত হয়েছে। পরে কর্ণাটকের লোকসভা নির্বাচন নিয়েও একই ধরনের অভিযোগ ওঠে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপে নয়াদিল্লির নতুন ভরসা ইসরায়েল। রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্য চালিয়ে যাওয়ার জের ধরে ভারতকে বড় ধরনের অর্থনৈতিক চাপের মুখে ফেলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ করেই ভারতীয় পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করে 50% উন্নীত করেছে ট্রাম্প প্রশাসন। এই পরিস্থিতিতে নয়াদিল্লির কূটনীতিক নড়াচড়া আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনায় এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখন বিপুল গুরুত্ব দিয়ে ভারতের শুল্ক সমস্যা মীমাংসায় নিজেদের ভূমিকা প্রসারিত করতে চাইছেন। ইতিহাসের নানা মোড়ে কার্গিল যুদ্ধ থেকে পহেলগাম হামলা পর্যন্ত ইসরায়েল ভারতের পাশে দাঁড়িয়েছে। প্রতিরক্ষা সরঞ্জাম, গোয়েন্দা সহায়তা, প্রযুক্তি ও কৃষি উন্নয়নে দিয়েছে সরাসরি সহযোগিতা। এবারও জটিল পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নয়াদিল্লি সফরের ইঙ্গিতকে অনেকেই সংকটকালের পুরনো বন্ধুত্বের পুনর্জাগরণ বলে মনে করছেন। আন্তর্জাতিক ভারতীয় কিছু গণমাধ্যমের বিশ্লেষণ বলছে, ট্রাম্পের শুল্ক চাপ ভারতের অর্থনীতি ও কূটনীতিক তাৎক্ষণিক চাপ সৃষ্টি করেছে। আর তারই প্রেক্ষিতে মোদী সরকার বিকল্প কৌশল হিসেবে ইসরায়েলের মতো নির্ভরযোগ্য অংশীদারদের দিকে মনোযোগ বাড়াচ্ছে। তবে এটি শুধুমাত্র অর্থনৈতিক টানাপোড়েন নয়, এর সঙ্গে আছে নিরাপত্তা, প্রযুক্তি, আঞ্চলিক প্রভাব বিস্তারের কূটনীতিক হিসাবও। ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের ভাবমূর্তিকে বিশ্বের তুলনা তুলে ধরতে সচেষ্ট কিছু আন্তর্জাতিক বিশ্লেষকের মতে, ভারত আজ বহুমুখী বন্ধুত্বের সমীকরণে চলেছে, যেখানে মার্কিন প্রভাব, পশ্চিম এশীয় অংশীদারিত্ব ও ঐতিহাসিক মিত্রতার মিশ্রণ স্পষ্ট।